সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরার দুটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট বা দপ্তর হল আরক্ষা দপ্তর এবং শিক্ষা দপ্তর। দুইটা দপ্তরেই ভারপ্রাপ্ত মন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি দুইটা দপ্তর পরিচালনা করে, ওনার আন্ডারেই দুইটা দপ্তর পরিচালিত হয়। কিন্তু দেখা যাচ্ছে এই দুইটা দপ্তরের অধীনেই চাকরি প্রত্যাশী ভাই বোনদের ক্ষোভটা একটু বেশি, চাকরির প্রক্রিয়াটা একটু বেশি ঝুলে থাকে। বিশেষ করে আরক্ষা দপ্তরের স্পেশাল এক্সিকিউটিভ এবং শিক্ষা দপ্তরের টেট হোক, এসটিপিজিটি হোক কিংবা এসটিজিটি হোক। আরক্ষা দপ্তরের আরেকটা নিয়োগ প্রক্রিয়া সেভাবে ঝুলেছিল, সেটা ছিল কনস্টেবল। সেই নিয়োগ প্রক্রিয়াটা অনেকটা আন্দোলন, প্রটেস্ট এবং স্টেপ বাই স্টেপ সবার আপডেট অনুসারে শেষ হয়েছে এই গত বছর। সেইভাবে এখন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে আরক্ষা দপ্তরে এবং শিক্ষা দপ্তরের জন্য ঝুলে আছে primary teacher, post graduate teacher, graduate teacher, pre primary teacher নিয়োগ প্রক্রিয়া। বর্তমানে প্রি প্রাইমারি টিচার শেষের পথে, পুরো process. Post graduate teacher already exam হয়েছে, এক্সামের কোশ্চেন পেপার নিয়ে অনেকগুলো কোশ্চেন আসছে, অনেকগুলা দ্বন্দ্ব আছে, কোশ্চেন অনেকটা ভুল আছে, সেটা ধরা পড়েছে। এসটিজিটি এক্সামের ডেট বেরিয়ে গেছে, আগের মাসে এক্সাম, আর দুই হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া তো ঝুলে আছে। আর স্পেশাল এক্সিকিউটিভ যেটা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের দিকে শুরু হয়েছিল, নভেম্বর লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপ করার, সেই নিয়োগ প্রক্রিয়াটাও ঝুলে আছে প্রায় চার বছর যাবৎ। সেই নিয়োগ প্রক্রিয়ার উপরেও কিন্তু কোশ্চেন আছে, কারণ দুইটা দপ্তরের মন্ত্রী কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। TRBT-র কোশ্চেনপত্র প্রাথমিক অবস্থায় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এবং এসটিজিটি যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াও কিন্তু বেকার মহলে তীব্র ক্ষোভ এবং হতাশা সৃষ্টি করছে। রাজ্য সরকার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতই স্পেশাল নিয়োগ প্রক্রিয়াটা চার বছর ধরে ঝুলিয়ে রেখেছে, যার জন্য বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে অসন্তুষ্টি বিরাজ করছে। TRBT যে প্রশ্নের মুখে, কেন TRBT প্রশ্নের মুখে, কেন ত্রিপুরা যে টিচার রিক্রুটমেন্ট বোর্ড সেটা প্রশ্নের মুখে, সেই বিষয়ে প্রতিবেদন সহ একটা আর্টিকেল উঠে এসেছে। বিষয়টা এই যে এবার যে প্রথম হয়েছে এরকম নয়, টেট পরীক্ষার ক্ষেত্রে, এসটিজিটি পরীক্ষার ক্ষেত্রেও এরকম হয়েছিল। কোশ্চেনপত্রে অনেকটা ভুল থাকে, বিভ্রান্তি থাকে, যদিও ফাইনাল অ্যান্সার কি পরে অনেকটা চেঞ্জ হয়, কিন্তু দেখা যায় অনেকটা প্রশ্ন বিভ্রান্তি ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পরেও চেঞ্জ হয় না, যার জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে খুব বিরাজ করে। অনেকে হাইকোর্টে কেসে যায়, কেসে যাওয়ার পরে কিছু চেঞ্জ হয়, আবার অনেক ক্ষেত্রে চেঞ্জও হয় না। যাই হোক, চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে খুব কোন কোন কোশ্চেনটি নিয়ে এসেছে এসটিপিজিটি পরীক্ষা, সেটা আমরা জানার চেষ্টা করি।
এসটিজিটি পরীক্ষায় চাকরি পরীক্ষা নিয়ে কাঠগড়ায় TRBT. শিক্ষা দপ্তর TRBT কর্তৃপক্ষ দৌলতে বিপাকে পড়েছেন হাজার হাজার বেকার, বাড়ছে বয়সোত্তীর্ণ বেকার। কারণ শিক্ষক নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষক নিয়োগে বর্তমানে শূন্য পদ টেট ওয়ান টেট টু মিলে চার হাজার প্লাস, এসটিজিটি সাত আটশো শূন্যপদ খালি, এসটিপিজিটি এক হাজার শূন্যপদ খালি। এই শূন্যপদগুলি নিয়োগ করার জন্য পুরো নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছভাবে খুব দ্রুত নিয়োগ মানে প্রসেস কমপ্লিট করা দরকার, কিন্তু TRBT সেটা করতে পারছে না, শিক্ষা দপ্তর সেটা ভালোভাবে পরিচালিত করতে পারছে না, যার জন্য এক একটা নিয়োগ প্রক্রিয়া বছরকে বছর ঝুলে থাকছে, কমপ্লিট হচ্ছে না। যার দৌলতে ত্রিপুরার যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে শিক্ষকের ক্রাইসিসে পড়াশোনাটা লাটে উঠেছে। এরকম তিন চারশো এডিসি এরিয়াতে স্কুল আছে যেখানে একজন শিক্ষক দিয়ে পুরো বিদ্যালয় পরিচালিত হচ্ছে। ব্যর্থতার অন্যতম নজির ঘটেছে TRBT-র বিরুদ্ধে, সেটা হলো এসটিপিজি পরীক্ষা নিয়ে। সাত ডিসেম্বর TRBT আয়োজিত এসটিপিজি পরীক্ষা অনিয়ম, উত্তরপত্র মূল্যায়নের সাথে যুক্ত শিক্ষকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন বেকাররা। এসটিপিটি পরীক্ষার অভিযোগ, পরীক্ষার একাধিক প্রশ্ন ভুল ছিল, কোটিপট্ট প্রশ্নপত্র পরীক্ষা নিল TRBT। শুধু তাই নয়, এরপর টেন্টেটিভ অ্যান্সার কিতে অসংখ্য ভুল উত্তর প্রকাশ হয়। ত্রুটিপূর্ণ টেন্টেটিভ অ্যান্সার কি প্রকাশে আসতে নির্ধারিত নিয়ম মেনে পরীক্ষার্থীরা সেই ভুল প্রশ্ন উত্তরের বিরুদ্ধে চ্যালেঞ্জ দাখিল করে প্রমাণসহ সংশোধনের জন্য, যার জন্য অর্থ খরচ করতে হচ্ছে পরীক্ষার্থীদের। কিন্তু পরীক্ষার্থীদের যে আপত্তি, সে আপত্তির উপর ভিত্তি করে কোনো চেঞ্জেস কিন্তু ফাইনাল অ্যান্সার কিতে দেখা যায়নি। পরীক্ষার্থীদের অভিযোগ, বাংলা বিষয়ে এইটটি নাইন নম্বর প্রশ্নে বঙ্কিমচন্দ্র কমলাকান্ত দত্তের রচনাকাল হলো TRBT কর্তৃপক্ষের প্রশ্নপত্র উত্তর অনুযায়ী আঠারোশো পঁচাত্তর। যদি সঠিক উত্তর হলো কমলাকান্ত দত্তর গ্রন্থের পবনপত্র বঙ্গদর্শন পত্রিকা বারোশো আশি বঙ্গাব্দে বাদ্য সংখ্যা থেকে প্রকাশিত শুরু হয়। এখানে একটা ভুল ছিল যেটার সংশোধন করা হয়নি। একইভাবে একশো সাতচল্লিশ ধানলোক গ্রন্থের লেখক হলেন TRBT কর্তৃক প্রদত্ত প্রশ্ন উত্তরে আনন্দবর্ধন। যদিও সঠিক উত্তর ধনালোক গ্রন্থের মোট তিনটি অংশ, কারিকা, বৃত্তি, টিকা। কারিকা অংশ রচয়িতা কে জানা যায়নি, বৃত্তি অংশ রচয়িতা আনন্দবর্ধন এবং টিকা রচয়িতা অভিনব গুপ্ত। দুই হাজার পঁচিশ সালে এসটিবিটি পরীক্ষার বাংলা বিষয়ের সিলেবাস অন্তর্ভুক্ত অতুল গুপ্তের কাব্য জিজ্ঞাসা গ্রন্থের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে, সেই প্রশ্ন কিন্তু ভুল। অর্থাৎ প্রশ্নপত্র যে করা হচ্ছে তার যাতে তার সাথে যে মানে মাল্টিপল চয়েস কীগুলো দেওয়া হচ্ছে, অপশান দেওয়া হচ্ছে, তারপর সাথে উত্তরপত্রে পুরোটাই একটা গণ্ডগোল ধরা পড়েছে টেন্টেটিভ অ্যান্সার কিতে, কিন্তু ফাইনাল অ্যান্সার কিতে কিন্তু সেটা সংশোধন হয়নি। পরীক্ষার্থীদের আরও অভিযোগ, যারা প্রশ্নপত্র উত্তর যাচাই করেছেন তাদের বিষয়ভিত্তিক দক্ষতা, একাডেমিক যোগ্যতা আদৌ পর্যাপ্ত আছে কিনা তা নিয়ে সন্দেহ তো রয়েছে। ফাইনাল অ্যান্সার কি নিয়ে অভিযোগ উঠলেও নীরব দর্শক শিক্ষা দপ্তর। বেকার যুবক যুবতীদের অভিযোগ, বিষয়টি নিয়ে সরাসরি শিক্ষা দপ্তর TRBT-কে গেলে পরীক্ষার্থীদের সাথে অমানবিক আচরণ করে বেকায়দা অফিস থেকে তাড়িয়ে দেওয়ার পাশাপাশি পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, যা প্রশাসনিক দায়িত্বহীনতার চরম উদাহরণ। শিক্ষক নিয়োগের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এই ধরনের অনিয়ম, অস্বচ্ছতা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর কিন্তু গভীর প্রশ্নের জন্য তুলে ধরেছে। এর পেছনে আসলে কার কাজ করছে, ব্যক্তিগত স্বার্থ না স্বজন পোষণ নীতি? বেকারদের দাবি অবিলম্বে সংসদ উত্তর প্রকাশ করুক, যদি তা না হয় তারা TRBT এবং শিক্ষা দপ্তর ঘেরা আন্দোলন করবে। যদিও এটা বর্তমানে ট্রেন্ড হয়ে গেছে, TRBT বা শিক্ষা দপ্তর এমন ধরনের কিছু ডিসিশন বা ভুল সিদ্ধান্ত নিচ্ছে যার জন্য বেকার চাকরি ভাই বোনরা প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ার জন্য টিআরবিটির বিরুদ্ধে কোশ্চেন তুলছে। এসটিজি নিয়োগ প্রক্রিয়া দুই হাজার বাইশ থেকে ঝুলে আছে, টিআরবিটির বিরুদ্ধে কোশ্চেন আসছে। তাছাড়া এসটি পিজিটি পরীক্ষা তিন চার বছর পরে পরীক্ষা হচ্ছে, তার প্রশ্নপত্র ভুল, যার জন্য সব হাইকোর্টে কেসও হচ্ছে। টেট ওয়ান টেট টু প্রশ্নপত্র ভুল ছিল, সব কিছু সংশোধন করে যারা পাস করেছে তাদের অফার জয়েনিং দিয়ে দেওয়ার কথা এতদিন, কিন্তু শিক্ষা দপ্তর TRBT কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। এই এই শুধু যে এসটিপিজিটি এরকম নয়, TET one TET two S T G T এই পরীক্ষাও কিন্তু TRBT নেই। উল্লেখ, প্রত্যেকটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ফলাফল ঘিরে আদালতে মামলা হচ্ছে, উচ্চ আদালত থেকে মামলা যাচ্ছে সর্বোচ্চ আদালতে। এগোতে মহাকরণের শূন্যপদ তৈরি করে সাংবাদিক সম্মেলন করেন, বিজ্ঞাপন প্রকাশ করেন, পরীক্ষা গ্রহণ করেন, ফলাফল প্রকাশ করেন। আদালতে মামলা নিষ্পত্তি ও মন্ত্রীর উপস্থিত অফার প্রদান ঘিরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শেষ হতে সময় লাগিয়ে যাচ্ছে ছয় থেকে সাত বছর। বেকারদের চাকরি জীবন থেকে ন্যূনতম ছয় বছর এখানে গায়েব হচ্ছে। বেকারদের চাকরির ফুল বেনিফিট বা অপশনগুলো আর্থিক সুবিধা থেকে কিন্তু পুরোপুরি বঞ্চিত হচ্ছে। এটাই রাজ্যের বর্তমানে নিয়োগ প্রক্রিয়ার বাস্তব হাল। শুধু যে শিক্ষা দপ্তর এই ধরনের ভুলগুলো হচ্ছে এরকম নয়, পাশাপাশি ত্রিপুরা যে আরক্ষা দপ্তর আছে, হোম ডিপার্টমেন্টের পরিস্থিতিও কিন্তু অনেকটা সেই জায়গায় দাঁড়িয়েছে। হোম ডিপার্টমেন্ট বা আরক্ষা দপ্তরে সবচেয়ে বড় যা সবচেয়ে লম্বা যে নিয়োগ প্রক্রিয়াটা যেটা ঝুলে আছে দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, দুই হাজার বাইশ চলে গেল, তেইশ চলে গেল, পঁচিশ ছাব্বিশ চলে আসলো, কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে না। এর মধ্যে বিধানসভা নির্বাচন চলে গেল, লোকসভা নির্বাচন চলে গেল, এডিসি ভিলেজ কমিটি যদিও নির্বাচন হয়নি, পঞ্চায়েত নির্বাচন চলে গেল, তিন চারটি নির্বাচন চলে গিয়েছে, কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের ভাগ্যে কিন্তু অফার জয়েনিং হচ্ছে না। আজ থেকে দুই বছর আগে দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে ইন্টারভিউ শেষ হয়েছে, দুই বছর হয়েছে ইন্টারভিউ শেষ হয়েছে, এখন পর্যন্ত রেজাল্ট দেওয়া সম্ভব হচ্ছে না। যদিও এখানে কোনো রিটেন এক্সাম ছিল না, ভাইবার মাধ্যমে। ভাইবার মাধ্যমে জিনিসটা কি হয়, যেদিন পরীক্ষা হবে, যেদিন ইন্টারভিউ হবে, সেদিনই যারা এক্সামিনার যারা থাকে তারা প্রশ্নপত্র যেগুলো করা হয় তার উপর ভিত্তি করে সেদিনই মার্কস দেওয়া হয়। লিখিত এক্সাম পরে দেওয়া পরে ওই মাসে যাচাই করে মার্কস দেওয়া হয়, কিন্তু ভাইবার ক্ষেত্রে কিন্তু পরে মার্কস দেওয়ার কোনো অপরচুনিটি নেই। যেদিন পরীক্ষা ওই দিনই ওনার সামনেই মার্কস দিতে হবে, ওনার সামনেই আইডেন্টিফাই করতে হবে উনি কেমন করেছে। এক সপ্তাহ পরে রাম বা শাম কীরকম ইন্টারভিউ দিয়েছে এক্সামিনার তো ভুলে যাবে। তাই যৎকাল তৎকালই কে কেমন ইন্টারভিউ দিয়েছে সেটার মার্কস টুকে রাখতে হয়। তাহলে দুই হাজার চব্বিশে যে যদি যেদিন ইন্টারভিউ হয়েছে সেদিনে যদি মার্কস লিখে রাখা হয়, সেদিনে যদি সমস্ত কিছু তুলে রাখা হয়, তাহলে দুই বছর হয়ে গেল সে মার্কসগুলোর ভিত্তিতে মেরিট লিস্ট যাচাই করতে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ মার্কসগুলো যদি কালেক্ট করা হয় মিনিমাম এক দুই সপ্তাহ বা এক মাস লাগার কথা, তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করতে আরও এক মাস লাগার কথা, দুই মাস লাগার কথা, এও সর্বমোট চার পাঁচ মাস ছয় মাস লাগার কথা। কিন্তু দেখা যাচ্ছে ইন্টারভিউ শেষ হয়েছে দুই বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে না। কোনো পুলিশ স্টেশন এসপি অফিসে গিয়ে বেকাররা কিন্তু কোনো উত্তর পাচ্ছে না খুঁজে। ইভেন দুই তিনবার আন্দোলন প্রটেস্ট করারও চিন্তা ভাবনা করেছে, কিন্তু সব সবগুলি বৃথা, সবগুলি বর্তমান সময়ে মানে কোনো সাকসেস আসছে না। আদৌ নিয়োগ প্রক্রিয়া কবে শেষ হবে সেই বিষয়ে কোনো মন্ত্রী, মিনিস্টার বা কোনো আধিকারিকরা সঠিক উত্তর দিতে পারছে না। যদিও মাঝে মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে দু চারটা কথা বলেছে, কিন্তু বাস্তবের সাথে কিন্তু তার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। যে সমস্ত বেকাররা আবেদনপত্র জমা দিয়েছিল তাদের মধ্যে কিন্তু খুব দেখা দিয়েছে। হাটে বাজারে চলছে বেকারদের সমালোচনা। জানা গিয়েছে এক নিয়োগ প্রক্রিয়া নিয়ে সরকার দুই দুইবার আবেদনপত্র সংগ্রহ করার পরও, ইন্টারভিউ গ্রহণ করার পরও দুই বছর ধরে ইন্টারভিউ রেজাল্ট দিচ্ছে না, হিমঘরে ফেলে রেখেছে পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া। অর্থাৎ বর্তমান সরকার গঠনের আগে প্রথম বিজেপি সরকার যখন গঠন হয়েছিল তখনই নিয়োগ প্রক্রিয়া এটা দেখা যাচ্ছে। দ্বিতীয় বিজেপি সরকার গঠন হওয়ার পরে ও পুরো প্রসেস কমপ্লিট হচ্ছে না। আগামী এক থেকে দুই বছর পরে আবার নির্বাচন চলে আসছে দুই হাজার আঠাশে, দুই হাজার ছাব্বিশ মাঝখানে সাতাশ আঠাশে আবার নির্বাচন চলে আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে এক একটা চাকরি প্রক্রিয়া চার থেকে পাঁচ বছর লেগে যাচ্ছে, কিন্তু প্রসেসটা কমপ্লিট করা যাচ্ছে না। দুই হাজার বিশ সালে নিয়োগের জন্য প্রক্রিয়া শুরু হলো। থানাতে বেকার যুবতীদের কাগজপত্র জমা নেওয়া শুরু হয় দুই হাজার বাইশ সালের শেষের দিকে। বহু বেকার নানা স্থানে চক্কর কাটতে কাটতে হতাশ এখন। এ নিয়ে এলাকার জনপ্রতিনিধিদের দুয়ারে গেলেও কবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে তা বলতে পারছে না স্থানীয় জনপ্রতিনিধিরা। ফলে এক অনিশ্চয়তার মধ্যে বেকার যুবতীরা আদৌ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে বেকারদের প্রশ্ন তুলে ধরেছে। অনেকের অভিমত, আদৌ কি এটা ক্যান্সেল হবে নাকি, আদৌ কি প্রসেসটা কমপ্লিট হবে? সাংবাদিকের প্রশ্ন উত্তর প্রশ্নে মাননীয় মুখ্যমন্ত্রী একটাই উত্তর, সময় হবে, যথাসময় হবে এবং খুব শীঘ্রই হবে, প্রসেস চলতে অন্তিম পর্যায়ে আছে। এই উত্তরটা মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীও দিয়েছে, এই উত্তরটা মাননীয় মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী মহোদয় কিন্তু এই উত্তরটি সাংবাদিকদের দিয়েছে। আমাদের প্রশ্ন উত্তর কিন্তু বারবার এটাই বলা হচ্ছে যথাসময় হবে, খুব শীঘ্রই হবে। আমাদের তরফ থেকে মাননীয় সরকার, মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য সবার কাছে অনুরোধ থাকবে, সব নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট এক দুই মাস তিন মাস পরে হলেও মেনে নেওয়া যায়, কারণ নিয়োগ প্রক্রিয়াগুলো এত পুরানো নয় যে স্পেশাল নিয়োগ প্রক্রিয়াটা যত পুরানো, এই নিয়োগ প্রক্রিয়াকে প্রায়োরিটি দেওয়ার দরকার, প্রাধান্য দেওয়ার দরকার। কারণ অন্যান্য নিয়োগ প্রক্রিয়ায় যেখানে পাঁচশো, সাতশো, দেড় হাজার কিংবা একশো দুশো জন চাকরি পাবে, একমাত্র স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়ায় যেখানে ছয় হাজার পরিবার চাকরি পাবে, ছয় হাজার পরিবার নিজের মানে বাঁচার একটা মানে যে একটা ওই কেন্দ্রবিন্দু সেটা সৃষ্টি হবে এবং নিজের জীবনটা ঠিকঠাকভাবে পরিচালিত করতে পারবে। এবং সঠিক জায়গায় স্বচ্ছতার মাধ্যমে চাকরি পাবে। এই নিয়োগ প্রক্রিয়া যদি কমপ্লিট হয়, ম্যাক্সিমাম সংখ্যক বেকাররা কিন্তু উপকৃত হবে। তাই সরকারের কাছে অনুরোধ থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া যাতে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া যাতে খুব শীঘ্র কমপ্লিট করা হয়, যাতে এই পরিবারগুলা যাতা যারা বর্তমানে অন্ধকারচ্ছন্ন অবস্থায় দিন যেমন যেমন করছে, এই বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা যারা অনেকটা আশা নিয়ে বসে আছে, যাদের চাকরি বয়স পর্যন্ত বেরিয়ে আছে, তাদের মুখে যাতে একটু হাসি ফোটে। অন্যান্য চাকরিতে আমরা বারবার বলছি একশো জন, দুইশো জন, তিনশো, চারশো, পাঁচশো কিংবা দেড় হাজার মানে ক্যান্ডিডেটের মুখে হাসি উঠবে। স্পেশাল এক্সিকিউটিভ একমাত্র নিয়োগ প্রক্রিয়া যেখানে ছয় হাজার ক্যান্ডিডেটের মুখে হাসি উঠবে। প্রত্যেকটা ফ্যামিলিতে চারজন করে যদি সদস্য আমরা ধরি, চব্বিশ হাজার মানে জনগণের মুখে হাসি ফুটবে। এই চব্বিশ হাজারটা ভোট সরকারের পক্ষে যাবে এবং চব্বিশ হাজারটা ভোট যে সরকারের পক্ষে যাবে এরকম নয়, যারা যারা চাকরি পাবে না তারাও নতুনভাবে নতুন দিশাতে নতুন দিকে পথ চলতে পারবে, সেই আশাতে যে আমরা এটা হয়নি আর এটা নতুন চিন্তা করতে পারবো। এখানে ছয় হাজার ফ্যামিলি শুধু দুশ্চিন্তা নয়, যতজন এক্সাম দিয়েছে বা ইন্টারভিউ দিয়েছে, যেখানে চল্লিশ পঞ্চাশ হাজার যারা পরীক্ষা বা ইন্টারভিউ দিয়েছে, প্রত্যেকেই কিন্তু দুশ্চিন্তায় আছে, আমি চাকরিটা পাবো কি, আমার ইন্টারভিউ ভালো হয়েছে, কবে শেষ হবে। যারা পাবে তারাও দুশ্চিন্তামুক্ত হবে, যারা চাকরি পাবে না তারাও দুশ্চিন্তামুক্ত হবে, নতুনভাবে জীবন চলার একটা পথ খুঁজে পাবে। তাই সরকারের কাছে অনুরোধ থাকবে স্পেশাল এক্সাম এই প্রক্রিয়াটা খুব শীঘ্রই যাতে কমপ্লিট করা হয়, যাতে বেকার চাকরি ভাই বোনদের মুখে বছরের প্রথম ভাগে একটা সুন্দর হাসি জাগে। ধন্যবাদ সবাইকে।